বানানো ইসলামের দিকে। বিভিন্ন বানানো ইসলাম দেশে নেই, এক কথা বলা লাগবে। আমি নাম ধরে বলছি, তাহেরি ভাই যে ইসলাম মানে, এটা কি আসল ইসলাম না বানানো ইসলাম? বানানো। ওনারা ইসলাম বানিয়ে নিয়েছে। এই যে আলী বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, আহসান বাবা কোন জায়গায় আছে? আপনি যদি জিকির করতে চান আল্লাহর নামে করবেন। ফতে বাবা কোনো আল্লাহর নাম আছে? শাহ আলী বাবা, কেল্লা বাবা, এগুলোর জিকির তাহেরি সাহেব করে না করে না? এমনকি সাতক্ষীরা এসে করে না। সুযোগ পাইনি মানে আমি জেলে থাকতে দেখেছি পত্রিকায় যে সাতক্ষীরায় নলতার ময়দানে এসেছিল মনে হয়। এর মতো একেবারে প্রকাশ্য শিরিক করে আল্লাহর সাথে, আল্লাহর নামই পাল্টিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো জিকিরের শব্দ। এইটা বাদ দিয়ে যে লোকটা কেল্লা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা, ওরার ঈমান থাকার কথা, এক কথা বলেন। তাহলে ও ইসলাম মানে ওকে আসল ইসলাম না বানানো ইসলাম? যারা আল্লাহর দিন থেকে, হক থেকে ফিরে এরকম বানানো ইসলামের দিকে চলে যাচ্ছে, এমনকি মানুষের তৈরি করা আইন যারা কায়েম করতে চায় তাদের দিকে যারা ফিরে যেতে চান, আপনি কি মনে করছেন আল্লাহকে আপনি দুর্বল করে ফেলবেন? আল্লাহর ইসলাম এই পৃথিবীতে থাকবে না এমন মনে হচ্ছে? আল্লাহ বলেন আমি এমন সিদ্ধান্ত তাড়াতাড়ি করে নেব, একটা দল বানিয়ে দেব। কি করবে তারা? আমাকে ভালোবাসবে, আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো। আমার তো মনে হচ্ছে সেরকম একটা দল আল্লাহ অলরেডি পৃথিবীতে তৈরি করে দিচ্ছে, যারা জীবনের চাইতেও বেশি আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহ তাদেরকে ভালোবাসে। এক কথা বলছেন না কেন? এরকম দল যুগে যুগে ছিল না। কি নাম কি? হযরত মুসা নবীর দল। সূরা কাসাসের 5 নাম্বার আয়াত পড়বেন। অনুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুযইফু ফিল আরদ, এই আয়াতের ব্যাখ্যায় আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি একটা ইচ্ছা করলাম। কি ইচ্ছা? যে ফেরাউন যাদেরকে কোণ ঠাসা করে রেখেছিল, আমি আল্লাহ চাইলাম মুসা নবীর এই দলকে অনুগ্রহ করে জমিনের শাসন ক্ষমতা ওয়ারিশ তাদেরকে আমি আল্লাহ বানিয়ে দেব এবং জমিনের নেতা তাদেরকে বানাবো। আল্লাহ ঠিক তাই করেছিলেন মুসা নবীকে, করেননি? কথা বলেন না কেন? আমার কি এই হাজার হাজার বছরের ইতিহাস বলার কথা? ওটা তো চলে গেছে। ওই আল্লাহ ওই সময় যদি মুসা নবীর সাথে আচরণ করতে পারে, এখন মুসা নবীর অনুসারীরা দুনিয়াতে নেই? কথা বলে না কেন? মুসা নবীর আসল যারা ভালোবাসার মানুষ, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন এক নবী আর এক নবীর, বলেন না কেন? তাহলে মুসা নবীর আসল ভাই আমাদের নবী। আমার নবীর উম্মত আমরা যারা দাবি করছি, আমরা আসল হকদার মুসা নবী। আজ ইহুদির বাচ্চারা যারা ইসরায়েলের, এরা মুসা নবীকে নবী বলে, ওরা বলে আমরা আমাদের নবী মুসা। মুসা নবীর একটা আদর্শ আপনারা মানেন?
সারা জীবন মুসা নবীর পড়ে আছে, আপনি পড়েন তো কোনদিন তিনি মানুষের বাড়ি ঘর দখল করেছে কিনা? আপনি কি করছেন? 1940 সালে আপনাদেরকে থাকতে দিয়েছিল, খালি মায়ে খালি গায়ে না খাওয়া অবস্থায় কয়টা হাড় নিয়ে এসেছিল ইহুদির বাচ্চারা। ওদেরকে আমরা যেমন রোহিঙ্গাদের থাকতে দিয়েছি, ওদেরকে থাকতে দিয়েছি, অথচ আজ তারা তাদেরকেই দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে, জোর জবরদস্তি করে দখল করে। বললাম না, পৃথিবীর নিকৃষ্ট মানুষ এখন ইহুদিরা, এরপরে মুশরিকরা। এই জন্য অন্যদিকে যারা ফিরে যেতে চান কোনো ক্ষতি কারো করতে পারবেন না। আল্লাহ তো ক্ষতি হবেই না। আল্লাহ পন্থী যারা, ইসলাম পন্থী যারা, তাদেরও কোনো ক্ষতি নেই। আল্লাহ বলেন অতি শীঘ্রই তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা তুলে দেব। সেই দৃশ্য আল্লাহ তৈরি করে দিচ্ছে না বাংলাদেশে? এমনি 15 থেকে 77 চলে এসেছে। অবশ্যই আমার আল্লাহ কল কাটি নাড়াচ্ছে। এক কথা বলেন না কেন? হ্যাঁ, যাদেরকে আল্লাহ ভালোবাসে রে ভাবে, আল্লাহ যাদেরকে ভালোবাসে, আল্লাহকে যারা ভালোবাসে তাদের কিছু গুণ আছে। কি গুণ? আজিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের উপরে বড় দয়ার্দ্র হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি তারা কঠোর হবে। এই গুণটা বাংলাদেশে 73টার উপরে দল কাজ করছে, ইসলামী অনইসলামী মিলে। আপনি এখন বলেন কাদের ভেতরে এই গুণটা আছে?